হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও হচ্ছে পিঠা বানানো। পিঠা বানাবো, দুধ চিতল পিঠা বানাবো। দেখেন, শুকনা চাউলের গুঁড়া নিচ্ছি, লবণ, লবণ দিতেছি পরিমাণ মতো।
আমার খুঁজিস না, আমার খুঁজে গিয়েছি। পাইতো না।
হেমে দে, হেমে দে।
মানে
ঠান্ডা পানি, ঠান্ডা পানি দিয়ে সুন্দর।
আতের গুড়ি না ভিজে নিয়ে।
শুকনা।
শুকনা গুড়ি। আর আমরা
সেম সব তো দেখা শুধু আমি সেম কিন্তু বুড়ি গেছে না সেম।
ওনার দুদিন
কোন তো খাই নাস্তাছে।
তাই ছেড়ি আমি আর একটা
হ্যাঁ হ্যাঁ, গুড়ি সাদা কেরে মা, আমরা কি একটু কালা কেরে।
কিসি কিসি জালা।
বানানো হইব। এখানে চিনি গুড়টা গলানো হচ্ছে, আর এখানে দুধ। দিয়ে পিঠা দেখেন গাইস, কত সুন্দর পিঠা হয়েছে।
এটাও দে, আমি এদিকে দেবো, আমি যে গুড় আগে ওই দিতেছি।
দুধ দেখ পরে দিব ওখানে একটা নেখালা।
এক বল যে বানাইবা।
এরকম বলো না কইলা।
ও মা, এক বল বানাইবা। আমরা এক বল বানাইতাম না।
আমরা এক ডেক বানায়।
পিঠা জুড়াইছে দি।
লবণ দিলে এই যে থাওয়া যদি পুড়ে যায়, ফিডা ফুইরে গেলে লবণটা দিলে নিচের খালা এটা উঠতে পারে, তাহলে ফিডা আর খালা হয় না।
এটা জ্বালাও, যেটা লাগায় এটা খাই না, এটা বালা, এটা তোমার আম্মা দিছি। ভাত রাঁধছি, ডাল রাঁধছি, সবাই হুজুরে খাওয়া না মনে রুটি বানায় বাকি ডাল দেয় রুটি দিয়ে দেন হুজুরে, বুঝছো?
পুড়ে গেছে।
জাল কম দাও।
জলদি। হাই।
হ্যালো।
আডা দিছ।
হাই, এটা কেডা? বাই।
না এই আমার মা তাওয়ার লগে আমার তাওয়ার।
হ্যাঁ, আরে।
খেজুরের গুড় দেওয়া হয়েছে তো, তাই পিঠাটা মানে এরকম উপরে একটু লাল হয়ে গেছে, সমস্যা নাই। এটা দেখেন, এই যে দুধের কালার ঠিক আছে, এই দেখেন লাল হয়েছে অনেক সুন্দর। এখানে 4 কেজি দুধ দিয়া, মানে 4 কেজি দুধ দিছে, 2 কেজি পানি দিছে, 1 কেজি পানি শুকানো হয়েছে আর 1 কেজি নিচে। দেখাও দেখাও পিঠা, এত পিঠা কেটা খাইবো? কেটা খাইবো পিঠা? কেটা খাইবো? খাইরা খাইবো? রাইখে দো, রাইখে দো পিঠা। এই যে পড়ে গেছে, ময়লা পড়ছে না? হ্যাঁ।
বসে রয়েছে। আপা যাবা এটা কইতেছে। পুরো দিয়ে বানানো হয়েছে, দেখেন কতগুলা ছিদ্র হয়েছে নিচ দিয়েও, অনেক সুন্দর হয়েছে না? আর অনেক নরম হইব এটা। মানে পিঠা বানানোর 2-3 ঘন্টা আগে খাইটা একটু গুলিয়ে রাখলে অনেক সুন্দর হয়। গুড়ের পিঠা তো তাই এইরকম হয়েছে, দেখেন খুব সুন্দর।